আচ্ছা, ফেসবুকে আমরা মাঝে মাঝে কিছু গেম প্লে করে থাকি। এই যেমন স্ক্রিনের পাশে দেখতে পাচ্ছেন, এই গেমটায় আমরা যখন আমাদের নাম লিখে দেই, গেমটা আমাকে বলে দিচ্ছে কবে আমার বিয়ে হতে পারে, দশ বছর পরে আমার গাড়ি হতে পারে, বাড়ি হতে পারে, সন্তান হতে পারে। এরকম অনেক কিছু কিন্তু ক্যালকুলেট করে এই গেমগুলো আমাদের বলে দিচ্ছে। এবং এই গেমগুলো যখন আমরা খেলি, এই গেমটা যারা তৈরি করেছে তারা কিন্তু খুব ভালো পরিমাণে একটা ট্রাফিক আমাদের কাছ থেকে নিয়ে নিচ্ছে, তাই না? তো এই যে গেমটা আপনিও চাইলেও কিন্তু এখন ফেসবুকে শেয়ার করতে পারবেন। আমি এই গেমটা এখন আপনাদের বানানো শিখাবো, ঠিক আছে? এই গেমের টুলটা ইউজ করে আপনি প্রচুর পরিমাণে ট্রাফিক নিতে পারবেন। ওকে, তাহলে আসেন কিভাবে আপনি গেমটা তৈরি করবেন দেখিয়ে দিব, পুরো ভিডিও ফলো করুন।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
আচ্ছা, এই গেমগুলো প্লে করার জন্য আমি আমার ব্লগার সাইটে তিনটা টুল ব্যবহার করেছি, যেমন এই একটা, এই একটা এবং এই একটা। এগুলো হলো লাভ ক্যালকুলেটর। এই যে দেখতে পাচ্ছেন লাভ ক্যালকুলেটর। এগুলো কিভাবে কাজ করে দেখেন, এখানে আপনার নাম দিবেন এবং আপনার পার্টনারের নাম দিবেন, মানে আপনি যাকে ভালোবাসেন তার নামটা দিবেন। দেন এখানে হলো আপনার রাশিটা সিলেক্ট করে দিবেন, আপনার পার্টনারের রাশিটা সিলেক্ট করে দিবেন। এই রাশিটা এগুলো চাইলে আপনি বাংলায় আনতে পারেন, ঠিক আছে, নো প্রবলেম। তো এটা সিলেক্ট করে দেওয়ার পরে এরপরে কিভাবে কাজটা করে আমি একটু দেখাই। প্রথমে এখানে মনে করেন আমার নামটা দিয়ে দিচ্ছি T A N B I N, Tanbin আমার নাম, এবং আমার ওয়াইফ নাম হলো Sadia, S A D I A, Sadia. এটা দেওয়ার পরে এখান থেকে আপনি মনে করেন আপনার রাশিটা সিলেক্ট করে নিলেন এবং আপনার পার্টনারের রাশিটা সিলেক্ট করে নিলেন, ঠিক আছে। নেয়ার পরে এরপর আপনি এখানে ক্যালকুলেট লাভ, এখানে একটা ক্লিক করার পরে দেখেন এখানে বলা রয়েছে আর আমার এবং সাদিয়ার মধ্যে ভালোবাসা রয়েছে উনানব্বই পার্সেন্ট, ঠিক আছে। এবং এখানে আমাদের কিন্তু বলা রয়েছে যে অ্যামেজিং কানেকশান, আমার সাথে তার খুবই ভালো কানেকশান রয়েছে। ঠিক সেমভাবে এই পাশে যে টুলটা রয়েছে এখানে যদি আমি আমি আমার নামটা দিয়ে দিই, দেখেন T A N B I N Tanbin, এবং পরেরটা হলো Sadia, S A D I A Sadia. এখানে যদি আমি ক্যালকুলেট লাভে ক্লিক করি, দেখেন এখানে একত্রিশ পার্সেন্ট দেখাচ্ছে, ঠিক আছে। আবার ঠিক সেমভাবে এখানেও একইভাবে কাজ করবে। এখানে যদি আমি আমার নাম দিয়ে দিই T A N B I N Tanbin, এবং এখানে লিখবো হলো S A D I A, একইভাবে কাজ করবে, ঠিক আছে। আপনি সবগুলো তৈরি করতে পারবেন। এখানে আবার দেখাচ্ছে তানবিন লাভ সাদিয়া আটাশি পার্সেন্ট স্ট্রং ম্যাচ, হ্যাঁ। তো এই যে সবাই এখানে তার নাম এবং তার পার্টনারের নাম লিখে লাভ ক্যালকুলেটরটা করতে পারবে। আপনি ফেসবুকে এটা শেয়ার করে দিলে তারা অনেকেই এখানে তাদের পার্টনারের কে কত, কে কাকে কত ভালোবাসে এগুলো এখান থেকে ক্যালকুলেট করতে পারছে, তাই না? তো এই ব্যাপারটা কিন্তু ইন্টারেস্টিং, হ্যাঁ। এবং এইটা অনেকেই ব্যবহার করবে। এবং দেখেন এখানে আমি যেটা তৈরি করেছি এটা আপনি করে আবার এই যে ব্যাপারটা ঘটেছে এটা আবার আপনি শেয়ার করতে পারবেন, share your result, Facebook, Twitter, WhatsApp, এখানে শেয়ারও করে দিতে পারবেন, ঠিক আছে? তো জাস্ট এটা কিভাবে আমি করলাম এটা আমি একটু আপনাদের দেখিয়ে দেবো। এবং এখানে যারা এই ম্যাচগুলো করবে, অর্থাৎ এখানে তার নাম লিখবে এবং তার পার্টনারের নাম লিখে যারা এই ম্যাচগুলো করবে তাদের থেকে কিন্তু আমরা প্রচুর পরিমাণে ট্রাফিক পাবো। প্রথমে আমাদের কাজটা কি? প্রথমের কাজটা হলো আমাদের একটা ব্লগার সাইট খুলতে হবে, ঠিক আছে? ব্লগার সাইট দিয়ে একটা ওয়েবসাইট তৈরি করতে হবে। এই যে দেখেন, এটা হলো আমার ব্লগার সাইট দিয়ে বানানো ওয়েবসাইট, ঠিক আছে? এই যে দেখেন, এখানে আমি বিভিন্ন ধরনের পোস্ট করে থাকি এবং এ হলো ব্লগার সাইট। এখানে দেখেন এক দুই তিনটা লাভ ক্যালকুলেটর, এক দুই তিনটা লাভ ক্যালকুলেটর, এবং এখানে আমি বিভিন্ন ধরনের পোস্ট করে থাকি। এবং এইটা হলো Adsterra দিয়ে মনিটাইজ করা। এই যে Adsterra রয়েছে, Monetag রয়েছে, Advertica রয়েছে, যে কোনো একটা অ্যাড নেটওয়ার্ক দিয়ে এটাকে মনিটাইজ করে রাখ। তো এই যে এখানে আমাদের এখন কি করতে হবে, ট্রাফিক আনতে হবে। ট্রাফিকটা আনার কি সিস্টেম করেছি, লাভ ক্যালকুলেটর। মানে ফেসবুকে আমি শেয়ার করে দিলে আপনি যদি লিখে দেন যে আপনার পার্টনার আপনাকে কতটুকু ভালোবাসে, আপনি এখানে ক্যালকুলেট করে দেখতে পারেন, ঠিক আছে, নাম ম্যাচ করে। ইন্টারেস্টিং, সবাই কিন্তু এটা করবে। বিভিন্ন ধরনের ভালোবাসা রিলেটেড গ্রুপে এগুলো পোস্ট করতে হবে ফেসবুকে। আচ্ছা, কথা না বাড়িয়ে এবার কিভাবে তৈরি করবেন দেখিয়ে দিচ্ছি। এটা আপনি দুইভাবে তৈরি করতে পারবেন। নাম্বার ওয়ান হলো আপনি এটা চ্যাট জিপিটির মাধ্যমে করতে পারবেন। আমি চ্যাট জিপিটির মাধ্যমে কিভাবে করলাম দেখেন, এখানে আমি বলেছি চ্যাট জিপিটিকে love calculator tool for Blogger using H T M L C S S JavaScript send me. এই যে এইটুকু জাস্ট আপনি লিখে দিলেই হয়ে যাবে, আপনাকে কিন্তু তারা কোড দিয়ে দেবে। আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি, জাস্ট এটুকু মনে করেন লিখে দিয়ে সেন্ড মি উইথ, একটু লিখে বেশি করে লিখি একটু, E X T R A extra F E T U R E extra feature, হ্যাঁ এক্সট্রা ফিচার। তো আমি এবার এটাকে চ্যাট জিপিটিকে আমি সেন্ড করে দিলাম। চ্যাট জিপিটি দেখেন এখনই কিন্তু আমার জন্য কোডিংটা বানানো শুরু করে দিবে। হ্যাঁ, এই যে দেখেন আমাকে কিন্তু কোডগুলো দেওয়া শুরু করেছে। তো এখন সম্পূর্ণ কোড দেওয়ার পরে আমি আপনাকে একটা পেস্ট করে দেখাই। তো দুইটা যে ব্যাপার বলেছে, আর একটা হলো ডিপ স্পিক। চ্যাট জিপিটির মতো কিন্তু ডিপ স্পিক দিয়েও কাজ করা যায়, আপনারা জানেন। হুম, ডিপ স্পিকেও আপনি ঠিক একইভাবে লিখে দেবেন। আমি লিখেছি এখানে love calculator tool for Blogger using H T M L C S S JavaScript. এটা লেখা দেওয়ার পরে ডিপস্পিক কিন্তু আমাকে একটা কোড দিয়েছে। ডিপস্পিকের কোডটা একটু বেশি সুন্দর হয়, এই যে যেমন এটা হলো ডিপস্পিকের, ঠিক আছে, এখানে একদম অনেক মানে সুন্দরভাবে গুছানো আসে। আর এটা হলো চ্যাট জিপিটির, এটা হলো চ্যাট জিপিটির, ঠিক আছে। তো এই ডিপস্পিক দিয়ে আপনারা তৈরি করতে পারেন। তো চ্যাট জিপিটিকে আমি এখন যেটা চাইলাম দেখে চ্যাট জিপিটি কী দেয়, এই যে দিয়েছে। আমি আপনাদের একটু পেস্ট করে দেখাই। কপি করলাম, কপি করার পর ব্লগারে চলে আসলাম। ব্লগারে আসার পরে একদম উপরের দিকে নিউ পোস্টে চলে যাবেন। হুম, উপরে লিখবেন লাভ ক্যালকুলেটর। উপরে লাভ ক্যালকুলেটর লেখার জন্য আমি জাস্ট এখানে লিখছি L O V E love C A L C U ক্যালকু L A T E R T O R T O R sorry T O R love calculator. হ্যাঁ, এটা লেখার পরে এরপরে আমি নিচে কী করবো, নিচে হলো ওই যে কোডটা আমাকে চ্যাট জিপিটি দিয়েছে ওটা পেস্ট করে এখানে পাবলিশ করে দিলাম। এই যে দেখেন পাবলিশ করে দিলাম। হ্যাঁ, পাবলিশড হয়ে গেল। এবার আমি এখানে চলে যাব, আমার ওয়েবসাইটে একটু রিফ্রেশ করলে আপনি এখানে দেখতে পারবেন ওটা চলে এসেছে। এই যে দেখেন চলে আসলো। এবার আমি এটার মধ্যে একটু প্রবেশ করি। প্রবেশ করার পরে আচ্ছা এই যে দেখেন প্রবেশ করলাম, হ্যাঁ? প্রবেশ করার পর ও এখানে ফিচারটা দেখেন লাভ উঠতেছে এখানে, হ্যাঁ? তাই এখানে আপনার নামটা লিখতে হবে। আমি লিখে দিচ্ছি মনে করেন টি আমার নাম এবং আমার পার্টনারের নাম হলো এস, ঠিক আছে? সুন্দরভাবে লিখে দিলাম অ্যান্ড আমি ক্যালকুলেট অপশন একটা ক্লিক করে দিলাম। এখানে টি লাভ এস সাতষট্টি পার্সেন্ট শেয়ার অন হোয়াটসঅ্যাপ, এখানে চাপ দিয়ে আপনি হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিতে পারবেন, ঠিক আছে? তো এই যে সিস্টেমটা আপনি যদি বলেন চ্যাটজিপিটির জন্য যে এখানে শেয়ার করার জন্য ফেসবুক হোয়াটসঅ্যাপ থাকবে, তাও তারা কিন্তু অ্যাড করে দিবে। ঠিক একইভাবে আপনি ডিপিস্পিক ডিপিস্পিককে বললেও কিন্তু তারা একই ধরনের ফিচার আপনাকে দিবে, ঠিক আছে? তো এখন আপনার কি কাজ হলো? কাজ হলো এইগুলো মূলত শেয়ার করা। আপনি জাস্ট কি করবেন, আপনার এই যে ওয়েবসাইট রয়েছে না, ওয়েবসাইটের লিঙ্কটা কপি করবেন, হ্যাঁ? কপি করে ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে অনেক গ্রুপ রয়েছে ভাই, লাভ রিলেটেড, ভালোবাসা রিলেটেড অনেক গ্রুপ রয়েছে। সেই সকল গ্রুপে এটার একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে লিখবেন যে আপনার পার্টনার আপনাকে কতটুকু ভালোবাসে পরীক্ষা করে নিন। হ্যাঁ, কিভাবে পরীক্ষা করবে? আপনার নাম এবং পার্টনারের নাম লিখে পরীক্ষা করার জন্য নিচের লিঙ্কে ক্লিক করে আপনার নাম এবং আপনার পার্টনারের নাম দিয়ে হ্যাঁ ক্যালকুলেট করলেই আপনার পার্টনার আপনাকে কতটুকু ভালোবাসে আপনি দেখতে পারবেন। এই যে ব্যাপারটা, এরকম দেখবেন অনেক মানুষ কিন্তু এটা ট্রাই করবে। এখন আমি এখানে লাভ ক্যালকুলেটর বানালাম। আপনি চাইলে এরকম বিভিন্ন ধরনের জিনিস এই চ্যাট জিপিটি এবং হলো ডিপিস্পিক দিয়ে বানাতে পারেন। বিভিন্ন ধরনের, আপনার যেমন ইচ্ছা, আপনার মাথায় যেরকম আসবে সেরকম একটা জিনিস আপনি বানাতে পারেন। হ্যাঁ, এবার আপনি বলেন আপনি আসলে কি বানাতে চাচ্ছেন, কমেন্ট করে বলেন, কমেন্ট করে আমাকে বলে দিন আপনি কি বানাতে চাচ্ছেন। আপনি যা চাচ্ছেন আমাকে, আমি সেইটা নিয়ে পরবর্তী ভিডিওতে ভিডিওটা দিব, ঠিক আছে? আপনি কি বানাতে চাচ্ছেন আমাকে কমেন্ট করে জানাবেন। এবং লাস্ট কথা হলো, গুরুত্বপূর্ণ কথা হলো, আপনি যদি এইটাকে Adsterra বা কোনো অ্যাড নেটওয়ার্ক বা অ্যাডস, গুগল অ্যাডসেন্স কোনো কিছু দিয়ে যদি মনিটাইজ করে না থাকেন, তাহলে এখানে ট্রাফিক এনে কোনো লাভ নাই। প্রথমে আপনাকে কি করতে হবে, আপনাকে এটাকে এই যে ব্লগার সাইটটা আপনি আপনার মোবাইল ফোন থেকে এক দুই তিন মিনিট বা চার পাঁচ মিনিটের মধ্যে একটা ব্লগার সাইট তৈরি করে ফেলতে পারবেন। তারপরে Adsterra দিয়ে বা Advertica Monetag দিয়ে আবার পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে মনিটাইজ করে ফেলতে পারবেন। এটা করার পরে এরপরে আপনি এখানে এই লাভ ক্যালকুলেটর বা এগুলো ফেসবুকে বিভিন্ন জায়গায় শেয়ার করবেন, ঠিক আছে? সেক্ষেত্রে আপনার কিন্তু ট্রাফিক আসবে এবং ট্রাফিকগুলো আপনার কাজে আসবে, ঠিক আছে? এবং যারা আপনারা মানে এই যে ওয়েবসাইট মোবাইল দিয়ে বানাতে পারেন না, ঠিক আছে, তাদের জন্য ডিসক্রিপশন বক্সে ভিডিও রয়েছে। ওকে, ডিসক্রিপশন বক্সের ভিডিওতে আমি সব কিছু দেখিয়ে দিয়েছি কিভাবে ওয়েবসাইট বানাতে হবে মোবাইল ফোন দিয়ে, কিভাবে মনিটাইজ করতে হবে, সব কিছু দেখানো আছে। ওকে, ওটা দেখে আপনারা ও ওয়েবসাইট খুলে মনিটাইজ করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।